Bangla Digital Platform ও কলকাতার অডিও পডকাস্টে আজ শুনবেন মানস শেঠের রচনা Gostho Pal, মোহনবাগানের চাইনিজ ওয়াল। পাঠে সুব্রত চক্রবর্তী। আমাদের পরিবেশনগুলি কেমন লাগছে তা জানাতে পারেন। আমাদের প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও অডিও পডকাস্ট প্ল্যাটফর্মটি। এখন শুনুন মানস শেঠের রচনা Gostho Pal, মোহনবাগানের চাইনিজ ওয়াল। 1896-এর 20শে আগস্ট ফরিদপুর জেলার ভোজেশ্বর গ্রামের আকাশ সেদিন ছিল উজ্জ্বল ঝলমলে। মাদারীপুর সাব ডিভিশন প্রসব যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন সেই গ্রামের শ্যামলাল পালের স্ত্রী। শ্যামলাল তখন কলকাতায় ব্যবসার কাজে ব্যস্ত। তিনি ছিলেন বরিশালের ঝালকাঠি বন্দরে তেজারতির ব্যবসায়ী। খবর পেলেন পুত্র সন্তানের জনক হয়েছেন তিনি। বাবা যখন হয়েছেন তখন কি আর খালি হাতে ছেলের মুখ দেখবেন? কলকাতায় এসে টুকিটাকি জিনিস কেনার সময় একটা সোনার বিছেও কিনে নিয়ে গিয়েছিলেন। সেটা নিয়ে উনি গেলেন কর্মক্ষেত্র বরিশাল। কিন্তু এতটাই অসুস্থ হয়ে গেলেন যে আর ভোজেশ্বর গ্রামে ফিরতে পারলেন না। কলকাতাতেই অসুস্থ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জনকের সন্তানটি তখন মাস দেড়েক। নামকরণ হল Gostho Pal. বিধবা শ্যামলালের স্ত্রী ওইটুকু ছেলেকে নিয়ে চলে এলেন বাপের বাড়ি। মা দিদিমার আদরে বড় হতে লাগলো ছোট্ট গোষ্ঠ। বাবার কথা জিজ্ঞাসা করলেই Gostho Pal বলতেন, বাবারে আমি দেখি নাই, তার সম্পর্কে কি কমু? আমার মাই সব, মাই আমার বড় করছে। অথচ যখন Gostho Pal তার আত্মজীবনী লিখেছেন তখন প্রথমেই ছিল বাবা শ্যামলালের কথা। পিতৃহারা সন্তান বয়সের সঙ্গে সঙ্গে দুষ্টুমিতে হয়ে উঠেছিলেন তুখোড়। একটা গল্প বলি। একবার গোষ্ঠর মা বঁটিতে বসে ডাঁটা কাটছিলেন। কিছু একটা দরকারে উঠে গেছেন। সেই সময় মায়ের জায়গায় এসে বসলেন গোষ্ঠ। শুধু তাই নয়, হঠাৎ ডাঁটার বেমক্কা চাপে বঁটির ডগা ছিটকে উঠে সোজা ধারালো দিকটা বেঁধে গেল গোষ্ঠর ডান কাঁধে। অথচ গোষ্ঠ নীরব, চোখ দিয়ে জলও পড়ছে না। মনে একরাশ কষ্ট ডাঁটা কাটার পরও থাকলো অসমাপ্ত। মা এসে এই রক্ত দেখে হইচই ফেলে দিলেন। এলেন ডাক্তার, বাঁধা হলো পটি। সবাই অবাক হয়ে ভাবছিল এইটুকু ছেলের এতটা সহ্য শক্তি। কেউ কেউ আবার বললে, এ ছেলে বড় হলে ডাকাত হবে। যদিও পরে গোষ্ঠ ডাকাত হয়েছিল, সেটা একটু পরে আসছি।
Gostho Pal এলেন কলকাতায়। পড়াশোনায় তিনি যে খুব তুখোড় ছিলেন এমনটা মনে করার কোনো কারণ নেই। কলকাতায় ছোট মামা ও তার বাড়ির পরিচারক ছিলেন তার বন্ধু। এখানে তিনি পেলেন সরোজ রায়কে। দুজনের খুব ইচ্ছে ফুটবল খেলার, স্বপ্ন দেখতে শুরু করেছেন বড় ফুটবলার হবার। শ্যামলালের চারতুতো ভাই মতিলাল বাবু একদিন একটা বল কিনে এনে দিলেন। সেই বলকে ঘিরেই একদল বন্ধু জুটল, গড়ে উঠল একটা ক্লাব, নাম দিল দি ক্যালকাটা ইউনিয়ন ক্লাব। Gostho Pal তখন কলকাতার কুমোরটুলিতে। সেখানে ছিল একটি ফুটবল সংস্থা, কুমোরটুলি জুভেনাইল। সেখানে ফুটবল খেলতে সুযোগ পাওয়া ছিল ভাগ্যের ব্যাপার। Gostho Pal যোগ দিলেন সেই ক্লাবে। ফুটবলের কথা যখন বলতে বসেছি, এর সঙ্গে দেশের কথা না বললে বেশ কিছুটা বাকি থেকে যায়। ভোজেশ্বর গ্রামের ছেলেটি যখন কলকাতায় পা রাখছেন তখন কিন্তু পরাধীন ভারতবর্ষ। গ্রেগরীয় পঞ্জিকার মতে 1801 থেকে 1900 সাল পর্যন্ত কিন্তু ঊনবিংশ শতাব্দী। এই শতাব্দীতে স্পেন, পর্তুগিজ আর ওসমান সাম্রাজ্যের পতন হয়। রোমান ও মুঘল সাম্রাজ্য দেখে পতনের মুখ। নেপোলিয়নীয় যুদ্ধগুলোর শেষে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্বের নেতৃত্বে আবির্ভূত হয়। বিশ্বের 1/4 জনগণ এবং 1/3 ভূখণ্ড এই সাম্রাজ্যের অধীনে ছিল। ভারতবর্ষ ছিল এই ব্রিটিশ সাম্রাজ্যের অধীনেই। পুরো ভারতবর্ষের মানুষ ব্যতিব্যস্ত ছিল এই ব্রিটিশ শাসন বা অত্যাচার সহ্য করার আর গুটি কয়েক আন্দোলন সংগ্রাম গড়ে তোলার চেষ্টায়। ফুটবল কিন্তু তার থেকে আলাদা ছিল না। শক্তিমান সাহেবের দলগুলোর সঙ্গে সমানে সমানে লড়াই করাই ছিল এই দেশের ক্লাবগুলোর প্রধান লক্ষ্য। Calcutta club, North Stafford, Listers, Highland Infantry প্রায় সবার বিপক্ষে যে তীব্র লড়াই গড়ে তুলেছিল সে হল মোহনবাগান। এই লড়াইয়ের পুরোধা ছিলেন Gostho Pal. 1905-এ ভারতে ঘটেছে বঙ্গভঙ্গ প্রতিরোধ আন্দোলন। গোষ্ঠপালও কিছুটা জড়িত এই আন্দোলনের সঙ্গে। এরপর রবি ঠাকুরের নোবেল প্রাইজ পাবার মাত্র 2 বছর আগে আরেকটা বিশাল কাণ্ড ঘটে গিয়েছিল। সেটা হলো 1911 সালে প্রথম ভারতীয় দল হিসেবে মোহনবাগান জয় করল আইএফএ শিল্ড। এই সংবাদ আরও প্রচার হয়েছিল, কারণ প্রতিপক্ষ ছিল সাহেবের দল। যে দল জিতল সে দল কিন্তু সংঘবদ্ধ তারপর আর থাকল না। ভাগ্যকুলের রায়মশাইরা খুব চেষ্টা করেও মোহনবাগানের পুরো দলটাকে নিয়ে যেতে পারলেন না। তবে দুই ফুটবলার রাজেন সেন আর অভিলাষ তাঁদের টুর্নামেন্টে খেলতে গেলেন স্থানীয় একটি ক্লাবের হয়ে। এই খেলায় হোস্ট টিম ভাগ্যকুল ক্লাবের হয়ে খেলতে নামলেন বছর 16-র Gostho Pal. গোষ্ঠপালের খেলার ধরন ভালো লেগে গেল রাজেন সেনের। তিনি গোষ্ঠপালকে অফার দিলেন মোহনবাগানের হয়ে খেলার এবং নিজে ফিরে এলেন কলকাতা।
শিল্ড জয়ের পরের বছর সুধীর চ্যাটার্জি অবসর নিলেন মোহনবাগান থেকে। সেই জায়গায় সুযোগ পেলেন Gostho Pal. মঞ্জুর করলেন ক্লাবের সর্বময় কর্তা শৈলেন বসু। মেজাজ ছিল তাঁর মিলিটারি। মোহনবাগানে পা দিয়েই অগ্নি পরীক্ষা দিতে হলো গোষ্ঠপালকে। আসাদুল্লাহ কাপ, মোহনবাগান বনাম কাস্টমস। সেই ম্যাচে মালকোচা মারা ধুতি পরে খেলতে নামলেন Gostho Pal. বৃষ্টি পড়ছে তুমুল, মাঠ ভেজা, সুবিধা করতে পারলেন না Gostho Pal. দর্শকরা কেউ কেউ বললেন, র মেটেরিয়াল, মোহনবাগানে চলবে না। কথাগুলো হজম করলেন তিনি। খুঁজছিলেন জবাব তিনি ফিরিয়ে দেবেনই। অপেক্ষা করতে হবে পরের ম্যাচের জন্য। পরের ম্যাচ মোহনবাগান বনাম ব্ল্যাক ওয়াচ। ব্ল্যাক ওয়াচের বিরুদ্ধে খেলায় খালি পায়ে বুট পরা ইংরেজদের নাচিয়ে ছেড়ে দিলেন লেফট ব্যাক ভূতি শুকুলের সঙ্গে। তারা তো গোল দিতে পারলেনই না, একেবারে লজ্জায় তারা অবনত। সালটা 1913। এই খেলার পর থেকেই পাকাপাকিভাবে Gostho Pal জায়গা পেলেন মোহনবাগানে। 1913 সালে Gostho Pal তখন মাত্র 17 বছর। গোষ্ঠপালের আইডল ছিলেন শিবদাস ভাদুড়ী এবং স্যার দুঃখীরাম মজুমদার। যদিও ইনি ছিলেন এরিয়ানের প্রাণপুরুষ। মোহনবাগান যদি খেলতে নামতেন 5-3-2 ছকে, তবে Gostho Pal ছিল তার সেরা ব্যাক। লম্বা টানা কিক, নির্ভয় ট্যাকলিং, প্রতিপক্ষকে হিমশীতল মেজাজে তাড়া করা আর গোটা মাঠে বুদ্ধিদীপ্ত খেলা খেলে Gostho Pal হয়ে উঠল অনবদ্য এবং অনুপম। দ্য ইংলিশম্যানের এক দুঁদে সাংবাদিক রেড রোজ ছদ্মনামে লিখেই দিলেন, Gosto impregnable as the Chinese wall. বাঙালির ইতিহাসে লেখা হলো Gostho Pal the Chinese ওয়াল। একটা পরাধীন জাতির আশা, আকাঙ্ক্ষা, অবদমিত পিপাসা সবকিছু তখন মোহনবাগানের মাঠ থেকে স্বপ্ন দেখতে শুরু করছে। মোহনবাগান তখন আর শুধু কলকাতার নয়, সে হয়ে উঠেছে সমগ্র ভারতবর্ষের একটা পরিচয়। সেই ভারতবর্ষের গড়ের মাঠে একা লড়াই করে চলেছেন একটা নগ্নপদ মালকোঁচা মারা বাঙালি Gostho Pal. সন্ডামার্কা ইংরেজ পল্টনরা ভয় পেত ওর কাছে ঘেঁষতে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, গোরাদের পায়ে ভারী বুট, আপনার ভয় করে না? Gostho Pal মুচকি হেসে উত্তর দিয়েছিলেন, ভয়? আমার এই তো ওরা ভয় পাইল চিরটাকাল, আমি আবার ভয় করলাম কারে? এরই নাম আত্মবিশ্বাস, অহংকার নয়।
মোহনবাগানে তিনি যোগ দিয়েছিলেন 1913 সালে। টানা 23 বছর খেলার পর তিনি অবসর নেন। ততদিনে খেলোয়াড় Gostho Pal থেকে কিংবদন্তি Gostho Pal. স্যার দুঃখীরাম মজুমদার লিখলেন, যেন মত্ত সিংহ ঘুরে বেড়াচ্ছেন। কোথাও লেখা হলো বাঘের মতো বিক্রম, সাপের মতো তীব্র চেতনা, চিতার মতো ক্ষিপ্র গতি, চীনের প্রাচীরের মতো দুর্ভেদ্য। তার ছিল সেই রকম চলন, সেই রকম রাজকীয় পদক্ষেপ। কে যে কবে তার পাশ দিয়ে ড্রিবল করে যাবার সাহস দেখিয়েছিল সে কথা অনুবীক্ষণ দিয়ে খুঁজতে হবে। উল্টে গোষ্ঠপালের পায়ে বল দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলসন, পপল গ্যামারি, নাইট হ্যারিসন, গ্রিটস স্টিলের মতো দুর্ধর্ষ ফুটবলাররা। Gostho Pal সামনে থাকায় গোলকিপার অনু ভট্টাচার্যরা ছিলেন নিশ্চিন্ত। উনি কি খেতেন সেটা জিজ্ঞাসা করলে মজা করে বলতেন, যা পাই তাই খাই। পাকস্থলিতে গেলেই হজম হয়ে রক্তে মিশে গিয়ে সেই খাদ্যের নাম হয়ে যেত দম, স্ফূর্তি এবং আত্মনির্ভরতা। মোহনবাগান নিয়ে এত কথা বলার পরও এটা বলতে হবে, Gostho Pal শুধু মোহনবাগানের না, উনি ইস্টবেঙ্গলেরও। মোহনবাগানের সমর্থকরা একটু কিন্তু কিন্তু করলেও ইতিহাস তো কখনো বদলে যায় না। জানি গোষ্ঠপালের একচেটিয়া অধিকার মোহনবাগান দখল করলেও ইস্টবেঙ্গল কিন্তু সেরকম পিছিয়ে নেই। 2020 হল ইস্টবেঙ্গলের শতবর্ষ। একটু 100 বছর পিছনের পথে হেঁটে দেখি কি করে Gostho Pal হয়ে উঠল ইস্টবেঙ্গলের। 1911 সালে মোহনবাগান যখন শিল্ড জিতল, তখন সেই দলে খেলত 8 জন পূর্ববঙ্গের খেলোয়াড়। পদ্মার ওপার থেকে আসা মানুষজনদের এপারের লোকরা বলতো বাঙাল। অপমানিত বোধ করলেও তারা কিছু বলতে পারত না। শিল্ড জেতার পর কিছুটা জবাব দিলেও সেটা সম্পূর্ণ ছিল না। এর মাঝে 1915 সালে পূর্ববঙ্গের ঢাকাউয়ারি কলকাতায় প্রথম শিল্ড খেলতে আসে। 1918-তে মোহনবাগানকে হারিয়ে দেন। কলকাতায় বাস করা পূর্ববঙ্গের মানুষরা খুঁজছিল প্রতিবাদের ভাষা, পেয়েও গেল যেন খানিকটা। একসময় পূর্ববঙ্গের মালখানগরের বিখ্যাত বসু পরিবারের ছেলে শৈলেশ বসু গেমস টিচারের চাকরি করতেন কলকাতার মেট্রোপলিটন কলেজে আর ফুটবল খেলতেন স্পোর্টিং ইউনিয়ন ক্লাবে। কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধের জন্য তিনি চাকরি ছেড়ে দেন এবং যোগাযোগ করেন সুরেশ চৌধুরীর সঙ্গে। এই সুরেশ চৌধুরী ছিলেন জোড়াবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। তিনি শৈলেশ বসুকে বলেন তিনি তাকে চাকরি দিতে পারেন এই শর্তে যে শৈলেশ বসুকে খেলতে হবে জোড়াবাগানের হয়ে।
1920 সালের কোচবিহার কাপ সেমিফাইনাল খেলা জোড়াবাগানের সঙ্গে ক্যালকাটা ফুটবল ক্লাবের। সেই ম্যাচে শৈলেশ বসু আর নশা সেনকে অন্যায়ভাবে বাদ দিল ক্লাব কর্তারা। বাদ দেবার কারণ, ওরা দুজন ছিলেন পূর্ববঙ্গের মানুষ। অসন্তুষ্ট হলেন সুরেশ চৌধুরীও। জোড়াবাগান ক্লাবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন তিনি এবং এপার বাংলার মানুষদের শিক্ষা দেবার জন্য খুললেন নতুন ক্লাব। শৈলেশ বসু তখন নাম দিলেন ইস্ট বেঙ্গল ক্লাব। এই ক্লাবের নাম শুনে সুরেশ চৌধুরী আপত্তি করলেন, কারণ তিনি ভাবলেন এতে প্রাদেশিকতাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। তারপর অবশ্য রাজি হন তিনি। 1 আগস্ট 1920-তে বিকেল 4টের সময় সুরেশ চৌধুরীর জোড়াবাগানের বাড়িতে একটা সভা ডাকা হয়। সেখানে উপস্থিত ছিলেন শৈলেশ বসু, ডক্টর রমেশচন্দ্র সেন, সুরেশ চৌধুরী। সর্বজনভাবে গৃহীত হল ক্লাবের নাম হবে ইস্ট বেঙ্গল। এরপর শুরু হলো প্লেয়ার জোগাড়ের পর্ব। 3-4 দিন পরেই আইএফের অনুমোদন সুরেশ চৌধুরী করিয়ে দেন ওনার বন্ধু তৎকালীন আইএফএ সচিব মেডিলিকটকে নিয়ে। এরপর দরকার খেলার জার্সি। তখন ইংল্যান্ড থেকে 20-25 টাকা দিয়ে ঝলমলে জার্সি আসত। সুরেশ চৌধুরী তখন অরবিন্দ ঘোষকে নিয়ে এসপ্ল্যানেডের বিভিন্ন দোকানে চষে ফেললেন। শেষে গেলেন departmental store White Watt Laidlaw and কোম্পানিতে। দোকানে তাদের চোখে পড়ল বিজ্ঞাপনের জন্য প্রদর্শিত হওয়া লাল অম্বর রঙের বিরাট একটা জার্সি। দাম 80 টাকা। কিনে আনলেন সেদিনই। ওই লাল অম্বর রঙের জার্সি পরেই খেলতে নামল East Bengal. Cup Hercules. Hercules cup হলো এমন একটা কাপ, তখন কলকাতার শ্যামপার্ক অঞ্চলে 6 সাইড একটি ফুটবল প্রতিযোগিতা হতো। প্রথমে 5 জন প্লেয়ার যোগ হলো। শৈলেশ বসু আর ডক্টর রমেশচন্দ্র সেন তো ছিলেনই, এর সঙ্গে যোগ দেন গোলকিপার হিসেবে নগেন কালী, চারু বসু এবং ভোলা সেন। শেষে ডিফেন্ডার হিসেবে আসেন Gostho Pal. Gostho Pal ওপার বাংলার বলেই সবার সাথে পরিচয় ছিল ভালোই। তাই বন্ধুরা যখন ক্লাব করে খেলতে ডাকেন তখন তিনি না করতে পারেননি। গোষ্ঠপালও জানতেন না এই ক্লাবটাই পরে এক বিশাল মহিরু আকার ধারণ করবে। যাই হোক, শেষে ইস্ট বেঙ্গল তাদের দুটি টিম তৈরি করলেন। প্রথম টিমে ছিল Gostho Pal, নশা সেন, শৈলেশ বসু, চারু বোস এরা। 1920-র 11ই আগস্ট শ্যামপার্কে হারকুলিস কাপের প্রথম খেলায় গোষ্ঠপালের অধিনায়কত্বে টিম এ ক্লাব 4-0 গোলে হারায় মেট্রোপলিটন কলেজকে।
তার পরের খেলাও জেতে। সেমিফাইনাল ইস্টবেঙ্গলের টিম এ ও টিম বি। টিম বি নাম তুলে নেওয়ার ফলে ইস্টবেঙ্গল টিম ফাইনাল খেলে DCLI এর সঙ্গে এবং এক গোলে হারিয়ে হারকুইলিস কাপ জিতে নেয় ইস্টবেঙ্গল। বিজয়ীদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় সোনার মেডেল। কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম ট্রফি জয়ের যে খবর বেরিয়েছিল অমৃতবাজার পত্রিকায়, কোনো এক আশ্চর্য কারণে সেখানে নাম ছিল না গোষ্ঠপালের। পরের বছর ফের মোহনবাগানে ফিরে গেলেন তিনি। ইস্টবেঙ্গলের সঙ্গে তার খেলার জীবনের সম্পর্ক বড়ই সংক্ষিপ্ত, অথচ ঐতিহাসিক। তখনও ইস্টবেঙ্গল বড় ক্লাব হয়নি। মোহনবাগান ক্লাবের নাম ও মর্যাদা তো ধরাছোঁয়ার বাইরে। অনেকে বলেন হারকুইলিস কাপের জন্য নাকি গোষ্ঠপালকে মোহনবাগান থেকে বার করে এনেছিলেন সুরেশবাবু। হয়তো তাই সত্যি, না হলে এটাই হয়তো হতো এই দুই ক্লাবের ভেতরে প্রথম হাই ভোল্টেজ দলবদল। ইস্টবেঙ্গল ক্লাবের মতোই গোষ্ঠপালের সেই দলবদলও কিন্তু 100 বছরে পা দিল। মোহনবাগান মানেই দেশ, মোহনবাগান মানেই জাতীয়তা বোধ, স্বাধীনতা। কিন্তু মোহনবাগান মানেই ঘটি, হতেই হবে এপার বাংলার মানুষ, এরকম কোনো মানে নেই। মাঠের ভিতর তো ছিলই না, শুধু গোষ্ঠপাল না, পরবর্তীকালে চুনি গোস্বামী, সুব্রত ভট্টাচার্য এরা সবাই ছিলেন পদ্মাপাড়ের মানুষ, কিন্তু মানুষ তাদের হৃদয়ে স্থান দিয়েছেন। আবার একথাও মানতে হয়, মোহনবাগান প্রথম লিগ জেতে 1939-এ, দলটার জন্ম 1889-তে। মোহনবাগান 1911 সালে আইএফএ শিল্ড জেতে। সেই ঘৃত সুগন্ধি এখনও এই দলটার গর্বের কারণ। কলকাতা লিগ ইস্টবেঙ্গল পায় 1942-এ, মোহনবাগান 1943-এ। ইস্টবেঙ্গল আর মোহনবাগানের প্রথম লিগ ম্যাচ হয় 1925-এ। ইস্টবেঙ্গল জেতে 1-0-তে, গোল দেন এন চক্রবর্তী। স্বাধীনতার আগেই বাঙালি দর্শকদের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করে গিয়েছিল ব্রিটিশরা। মাঠে ইস্টবেঙ্গলের আত্মপ্রকাশ মোহনবাগানের লিগ খেলতে শুরু করার 9 বছর পর, কিন্তু তখনও দুই দলের সমর্থকদের মধ্যে বৈরিতা তৈরি হয়নি। দুই দলের সমর্থকদের একটাই লক্ষ্য ছিল, ব্রিটিশদের নাস্তানাবুদ করা। ইস্টবেঙ্গলে তখন নিজস্ব মাঠ, তাঁবু ছিল না। সেই সময়কার কুখ্যাত পুলিশ কমিশনার চার্লস টেগার্ট একটা চাল চাললেন। মোহনবাগান মাঠে ঢুকিয়ে দিলেন ইস্টবেঙ্গলকে। এক মাঠ, গ্যালারিতেও পাশাপাশি বসার জায়গা, পাশাপাশি তাঁবু। জয় পরাজয়ে একে অপরকে টিটকারি, টিপ্পনি, খুনসুটির তখন থেকেই শুরু। এর বাইরে কোনো দলের সমর্থকরা কিছু ভাবতে পারতেন না। কিন্তু সেটা তো বীজ যা পুঁতেছিলেন টেগার্ট। ধীরে ধীরে সেটাই মহিরুহ হয়ে দাঁড়ায়। ঘটি বাঙালে ভাগ হয়ে গেল বাঙালি।
আবার ফিরে আসি গোষ্ঠপালের কথায়। ওই একটি বারই তিনি ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছিলেন, তিনি মোহনবাগানেরই ছিলেন। 1929 সালে ডুরান্ড কাপের একটি ম্যাচ, কোয়ার্টার ফাইনালে স্যান্ডেমোনিয়াম মুসা একবার চরম ফাউল করে গোষ্ঠপালকে এমন চোট মারেন যে গোষ্ঠপালকে মাঠের বাইরে যেতে হয়েছিল। তবে সেই অপমান খুব সহজে মেনে নেয়নি তুলসী দাস। তিনি 6.5 ফুট লম্বা মুসাকে মাটিতে ফেলে তার বুকে চেপে বসে চিৎকার করে বলেছিলেন, তুমনে গোষ্ঠপালকো মারা, ম্যানে উসি কা বদলা দিয়া। এটাও আমাদের মানতে হয়, মোহনবাগান কিন্তু গোষ্ঠপালের সময় কোনো নামী টুর্নামেন্টে জয়ী হতে পারেনি, ডুর্যান্ড বা ডোভার্স কোনোটাতেই না। গোষ্ঠপাল এতে বলেছিলেন, ট্রফি পাওয়ার কথা যত না চিন্তা করছি, সাহেব গো হারামু কি কইরা সেই চিন্তা তখন বেশি করছি, ট্রফি পাই নাই বইলা আমাকে কষ্ট হয় নাই। গোষ্ঠপাল কিন্তু ছিলেন অনবদ্য বাঙালি। খেলার মাঠে পোশাক বলতে মালকোঁচা মারা ধুতি, শুধু ফুটবল নয় ক্রিকেট খেলার সময়ও একই পোশাক। তিনি বাংলা ক্রিকেটের জনক অধ্যক্ষ সারদা রঞ্জন রায়ের সান্নিধ্যে এসেছিলেন। সাহেবরা খেলতে নেমে বলতেন, ধুতি not allowed. Gosthapal মানলেন না, খেলা বানচাল হয়ে গেল। পরে অবশ্য ক্যালকাটা ক্লাবের কর্তা ব্যক্তিরা সরি বলেন, let us forget that incident. Gosthapal খেলতেন রাইট ব্যাক পজিশনে। খেলার সময় বুট পরা ইউরোপীয় খেলোয়াড়দের তিনি খালি পায়ে খেলে প্রতিরোধ করতেন। পরাধীন ভারতে সবুজ মেরুন রঙের জার্সি গায়ে মোহনবাগান রক্ষণে তার বিক্রমকে ভয় পেত বুট পরা ইংরেজ ফুটবলাররাও। ভারতীয় দল নিয়ে 1933 খ্রিস্টাব্দে তিনি সিংহল বা শ্রীলঙ্কায় যান। পরের বছর দক্ষিণ আফ্রিকায় ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশনের অধিনায়ক নির্বাচিত হন। যেতে পারেননি অবশ্য আঘাতের কারণে। ভারতের জাতীয় দলের অধিনায়ক হন 1924-এ। তিনি হকি খেলতেও দক্ষ ছিলেন এবং টেনিস খেলতেন। গোষ্ঠপালকে নিয়ে কলকাতার ময়দানে ছড়িয়ে রয়েছে অসংখ্য কিংবদন্তি। একটি ম্যাচে মোহনবাগানের বিরুদ্ধে ভুল পেনাল্টি সিদ্ধান্ত দিয়েছিলেন রেফারি। প্রতিবাদে মাঠের ভিতরে শুয়ে পড়েছিলেন গোষ্ঠপাল। তার দেখা দেখি বাকিরাও মাঠে শুয়ে রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। গোষ্ঠপালের এহেন প্রতিবাদে খুশি হয়নি আইএফএ। তাকে সাসপেন্ড করতে চেয়েছিলেন ফুটবল সংস্থা। সেই খবর গোষ্ঠপালের কানে পৌঁছতেই তিনি ফুটবল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। প্রথম দিকে যেটা বলছিলাম, ছোটবেলায় যখন গোষ্ঠপালকে শুনতে হয়েছিল এ ছেলে বড় হয়ে ডাকাত হবে, এবং সত্যি পরবর্তীকালে তিনি নকল ডাকাত হয়েছিলেন সিনেমায়। 1932 সাল, নির্বাক যুগের শেষ। ন্যাশনাল পিকচার্স লিমিটেড নামে নতুন চিত্র প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তারা একটি নতুন ছবি উপহার দিলেন, গৌরী শঙ্কর। পরিচালক ছিলেন আনন্দমোহন রায় বা অ্যান্ডিমুর রায়।
এতে ভোলা সর্দারের ভূমিকায় অভিনয় করলেন Gostho Pal. ভোলা ছিল ডাকাতের সর্দার। এই সিনেমার অভিনয় দেখেছিলেন আরবি রাখাল ভট্টাচার্য স্বয়ং। সেই ডাকাত গোষ্ঠ ছিলেন স্বদেশী ডাকাত, তাই পায়ে চেন বাঁধা থাকলেও পরনে ছিল বিপ্লবীর পোশাক খদ্দর। 1976 সালে তাঁর জীবনাবসান ঘটে। তবে 1962 সালে গোষ্ঠপালকে ভারত সরকার পদ্মশ্রী উপাধিতে ভূষিত করে। ফুটবলার হিসেবে তিনি প্রথম পদ্মশ্রী পেয়েছিলেন। মোহনবাগান ক্লাব 2004 খ্রিস্টাব্দে তাকে মরণোত্তর মোহনবাগানের রত্ন দিয়েছে। ইডেন গার্ডেন্স ও মোহনবাগানের মাঠে সামনে দিয়ে যাওয়া কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তাটি Gostho Pal সরণি এবং ওই রাস্তায় তার একটি মূর্তিও স্থাপন করা হয়েছে। মোহনবাগান ক্লাবের ভিতরে রয়েছে তাঁর নামাঙ্কিত একটি সংগ্রহশালা, Gostho Pal সংগ্রহশালা। সেন্ট্রাল কলকাতায় রয়েছে Gostho Pal মেমোরিয়াল স্পোর্টিং ক্লাব ও চালু হয়েছে Gostho Pal চ্যাম্পিয়ন্স বেবি লিগ। তার উপর ডাক টিকিটও প্রকাশিত হয়েছে। Gostho Pal একবার এক সভায় বলেছিলেন, মোহনবাগানের জার্সির জন্যই লোকে আমাকে চেনে, এই জার্সি আমাকে খেলা শিখিয়েছে, এটা আমার প্রিয়, আমি একে মায়ের মতো শ্রদ্ধা করি। আমি ছেলেকে বলেছি আমার মৃত্যুর পরে যেন আমার চিতায় এই সবুজ মেরুন জার্সিটা বিছিয়ে দেয়, এটাই আমার শেষ ইচ্ছা। গোষ্ঠপালের এত সম্মান, এত কিংবদন্তি, সবটাই ঠিক থাকলেও কোথাও যেন একটু ধুলো পড়ে যায়। তাই সংবাদ মাধ্যমের সামনে গোষ্ঠপালের পুত্র নিরাংশ পালকে বলতে হয়, বাবা চলে গিয়েছেন 1976 সালে। 1992 সালে বাবার ইচ্ছানুযায়ী সমস্ত পুরস্কার, ট্রফি দিয়ে এসেছিলাম মোহনবাগানের হাতে। আসলে বাবা চাইতেন প্রাক্তন ফুটবলারদের পাওয়া পুরস্কারগুলো ক্লাবের প্রদর্শনশালায় জায়গা পাক, সেগুলো দেখতেই সমর্থকরা আসবেন, তাতে অর্থাগম হবে ক্লাবেরই। বিশ্বের সমস্ত ক্লাবেই রয়েছে এমন ব্যবস্থা, কিন্তু সেই সব ট্রফিগুলো এখন কোথায় রয়েছে তার সন্ধান আমার জানা নেই। মনোকষ্টে ভুগছি। আজকে সময়ে দাঁড়িয়ে তার কি মনে হচ্ছে প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছেন কিংবদন্তি ফুটবলার? মোহনবাগানের শিল্ড জয় নিয়ে সিনেমা হয়েছে 11। কোচ সৈয়দ আব্দুল রহিমকে নিয়ে ছবি তৈরি হতে চলেছে। কোচের ভূমিকায় অজয় দেবগান। ছবিটির প্রযোজনার দায়িত্বে জি স্টুডিও, বনি কাপুর, আকাশ চাওলা এবং জয় সেনগুপ্ত। শিবদাস ভাদুড়ির ভূমিকায় অভিনয় করার কথা ভাবছেন জন আব্রাহাম। আর গোষ্ঠপালকে নিয়ে রূপলী পর্দায় নামানোর কথা ভাবছেন না কেউই। অথচ তার জীবনে তো রয়েছে অনেক গল্প, রয়েছে সিনেমা হওয়ার রসদ। নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারীর বায়োপিক তৈরি করেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়, নাম গোলন্দাজ। তবুও গোষ্ঠপালকে নিয়ে হচ্ছে না বায়োপিক। যদি কোনো বলিউড টলিউড ভাবতে বসেন গোষ্ঠপালকে নিয়ে হোক বায়োপিক, তবে বোধহয় সেই ফেলে আসা স্মৃতি আবার হয়তো জেগে উঠবে বাঙালির মননে।
অপেক্ষা করা ছাড়া আর কি বা আছে আমাদের? Bangla Digital Platform ও কলকাতার অডিও পডকাস্টে আজ শুনলেন মানস শেঠের রচনা Gostho Pal, মোহনবাগানের চাইনিজ ওয়াল, পাঠে সুব্রত চক্রবর্তী। আমাদের পরিবেশনগুলি কেমন লাগছে তা জানাতে পারেন। আমাদের প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ও অডিও পডকাস্ট প্ল্যাটফর্মগুলি সাবস্ক্রাইব করতে পারেন।